গরুর মাংসের বিভিন্ন রকমের বিভিন্ন রেসিপি যে যাই করে খাক না কেন, ভাই বাঙালিদের জন্য একটু বড় বড় করে আলু দিয়ে গরুর মাংসের ঝোল হলে কিন্তু আর কিছুই লাগে না। তো এই মজার রেসিপিটাই আজকে আমি করেছিলাম, তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই হালকা করে। Let's see. এই দেখতে পাচ্ছ একটা ফাঁকা প্যানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর হচ্ছে স্বাদ মতো তেল দিয়ে গোটা মশলাগুলো অ্যাড করে দেব আমি। একটু নেড়ে চেড়ে তেল আর পেঁয়াজটা মরিচটা একটু গরম হওয়ার পরে গোটা দুটো তেজপাতা মাঝখান থেকে একটু ফালি করে দুটা লং আর তিনটা এলাচ অ্যাড করে দিলাম। এখন শুকনো মশলাগুলো অ্যাড করে দিব। হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, জিরার গুঁড়া 1.5 টেবিল চামচ আর ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি এবং মশলা থেকে তেল বের করে নিয়েছি। এই কাজটা অবশ্যই করতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। তো এই পর্যায়ে মাংসগুলো দেখো আমি একটু বড় বড় করেই কেটেছি, মশলার সাথে খুব ভালো করে মেখে দিয়ে এখন আমি এটাকে ঢেকে রান্না করব 20 মিনিটের মতো। 20 মিনিট অপেক্ষা করার পর দেখো চলে আসলাম, ঢাকনাটা উঠিয়ে নিলাম। বেশ পানি বের হয়েছে মাংস থেকে, কিন্তু আমি কিন্তু কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি। তারপরে দেখো মাংসের গা থেকে পানি বেরোচ্ছে। এই কাজটা আমি পুরো রান্নাটা লো ফ্লেমে রেখে 20 মিনিট করেছি, একদম হাই ফ্লেমে দেইনি। এখন হচ্ছে দুটো আস্ত টমেটো দিয়ে দিলাম, আর আমার মনে হলো কালারটা একটু হালকা আসছে, তো আরেকটু 1 টেবিল চামচ হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। তাই আস্ত টমেটো দিলে তোমার গ্রেভিটার মজা একটু ভালো হয়, এই জন্য আমি দিয়েছি। এটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো। তো দেখতেই পাচ্ছ মাংসটা কষানো প্রায় হয়ে আসছে। তো আর একটু সময় কষিয়ে নিয়েছি আমি। দেখো এখন দেখতে পাচ্ছ একদম তেল বেরিয়ে এসেছে, মাংসটা কষানো একদম শেষ হয়ে গেছে। বলতে পারো মাংসটা 80% কুক করা শেষ। এখন হচ্ছে আমি আলু অ্যাড করে দিব। নতুন আলু যেহেতু অ্যাড করেছি সেজন্য আমি একটু শেষে গিয়েই অ্যাড করছি, কারণ হচ্ছে এই আলু যখন অ্যাড করব তখন এই আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 80% কুক করার পরে হচ্ছে আমি ঝোলের পানি দিচ্ছি। এখন হাই ফ্লেমে রেখে এটাকে আমি খানিকক্ষণ রান্না করে নেব। 20 মিনিটের মতো হাই ফ্লেমে রেখে রান্না করেছি। এখন কিন্তু একটু সময়ের মতো মনে করো যে আমি এটাকে খোলা রেখেছিলাম। দেন হচ্ছে এই পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি একটু ঢেকে রান্না করব মাংসটাকে আবারও 10 মিনিটের মতো। এর মধ্যে এক পিস মাংস আমি তুলেও নিয়েছিলাম দেখতে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তো মনে হলো যে একটু ঢেকে দিয়ে রান্না করতে হবে, তাই আবারও আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম।
ঝোলের পানি দেওয়ার সাথেই তোমরা ঢাকনা দিবা না, তাহলে ওই তেলটা একদম ঢাকনার সাথে উঠে আসবে কিন্তু। এজন্যই আমি একটু জ্বালিয়ে পরে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। ফাইনালি আমার গরুর মাংস রান্নাটা একদম ডান। চলো তোমাদেরকে সার্ভ করে দেখাই। মাংসের যে একটা অথেন্টিক স্বাদ আর ঘ্রাণে ঘরটা একদম ময়ময় করছিল। ভীষণ স্বাদ হয়েছে আমার রেসিপিটা। আমার এরকম রেসিপি আরও দেখতে চাইলে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবা। আর thanks for watching my video. দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন অন্য কোনো আরেকটা ভিডিওতে।